আচ্ছা গাইস, তো দেখো আমি আগে একটা কথা বলি ভাই, আমার কাছে কোনো খাতাপত্র কিছু নেই, এই আমি হচ্ছে বাড়ি এসেছি আর আমার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে হচ্ছে আমি ভিডিওটা তৈরি করতেছি। আর আমি মোবাইলটাও ধরে রেখেছি হচ্ছে তোমার এক হাত দিয়ে, ঠিক আছে, আমার কাছে স্ট্যান্ড স্ট্যান্ড কিছু নেই। আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে, এই চিহ্নটা দ্বারা কি বোঝায়? এরকম তোমার চিহ্ন থাকে না সেট অধ্যায়, এরকম চিহ্ন আছে না, এটা দ্বারা মূলত কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে তোমার এলিমেন্ট অফ। তো এখানে আমি লিখেছি যে কোনো উপাদান একটি নির্দিষ্ট সেটের সদস্য কিনা তা বোঝাতে ব্যবহার করা হয়। মনে করো একটা উদাহরণ দিয়েছি দ্বিতীয় লাইনে যে three element of A, element of A মানে কি? এলিমেন্ট অফ এ মানে হচ্ছে তোমার তিন এ সেটের একটি সদস্য। সেটা আমরা কীভাবে প্রকাশ করব? সেটা হচ্ছে আমরা এরকমভাবে প্রকাশ করব যে থ্রি এলিমেন্ট অফ এ, ঠিক আছে, আর এটার মানে হচ্ছে এলিমেন্ট অফ। তো এরকমভাবে আমরা আরও কিছু চিহ্ন সম্পর্কে জানতে পারবো এই যে সিরিজটা, এই সিরিজে মানে এখানে অনেকগুলো ভিডিও তৈরি করা হবে এই প্লে লিস্টে। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।